একটি হত্যাকাণ্ড ধানমন্ডির এরকম হত্যাকাণ্ড মানে অদৃশ্য কিংবা প্রমাণ নাই এই সমস্ত মামলায় তাদেরকে কিন্তু সাজা দেওয়ার ডিফিকাল্ট হবে তখন কিন্তু আইনের দিয়ে তারা বেরিয়ে যাবে কাজেই গত সরকার যেটা করেছিল মামলা ভিত্তিহীন মামলা নয় সুস্পষ্ট তথ্য প্রমাণ এবং অভিযোগের ভিত্তিতেই যেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয় আমরা সেই আহ্বান জানাচ্ছি একই সাথে সমাজ বিরোধী দল নাগরিক সমাজ সাংবাদিক সমাজ সকলকেই বলবো আপনারা যত 15 বছরে যে যেভাবে পুক্তভুতি হয়েছে যে যেখানে নির্যাতকগণ শিকার হয়েছে নির্যাতক গায়দের বিরুদ্ধে প্রতিদিন থানায় থানায় আপনারা মামলা দায়ের করুন কিন্তু তথ্য প্রমাণের ভিত্তিতে আপনারা মামলা দায়ের করবেন আইজুবিক আইজি মামলা দায়ের করতো এই সরকার কে বলেন বিপ্ৰবি সরকার কে বলেন অকৃতদার সরকার কেউ বলছে অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃত হচ্ছে রাষ্ট্রপতি চুপু সাহেবের কাছে শপথ নিয়ে তারা আইনগত ভাবে কিংবা নৈতিক ভাবে তারা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এটা বিপ্লবী সরকার নয় তাহলে প্রেসিডেন্টের কাছে শপথ দিত না দ্বিতীয়ত এটাকে আমরা বলতে পারি প্রকৃত হচ্ছে ছাত্র নাগরিক কিংবা জনতার গণপ্রুতের পরে ছাত্র জনতার সরকার

দেশের সকল নাগরিকদেরকে বলতে চাই বাংলাদেশের মতো কমিউনাল হারমোনি বা সাম্প্রদায়িক সম্প্রীতি এই রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি সবাই মিলেমিশে মহাপদের সাথে ভালোবাসার সাথে বাস করে পৃথিবীর কোন দেশে আছে দেখান ভারত থেকে বাপি মসজিদ থেকে শুরু করে গরুর গোষ্ঠ বহন করার কারণে আগুন দেওয়া হয় পিটিয়ে মারা হয় সামনে যাচ্ছে কেউ তাদেরকে বাধা দিচ্ছে সুতরাং এইখানে সবার স্বাধীনতা আছে এইখানে সবাই কথা বলতে পারে এইখানে সবাই অধিকারের জন্য আন্দোলন করতে পারে এইখানে সবাই নিরাপদ কাজেই আপনারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতীয় তালাদের কথায় প্রভাবিত হয়ে দয়া করে এই মুহূর্তে এই সরকারকে আমরা বলছি বিএনপি আমরা ডিলেকশন দিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য কোন সংখ্যালঘু যেন সেজন্য তাদের সেফটি তাদের প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা বর্তমান সরকার গঠন হয়েছে কিন্তু এই সরকারের রাহুল গ্রাস করেন রাহু কিন্তু কাছে নাই রাহুল আছে অনেক সরকারকে অসুস্থ করার জন্য ব্যর্থ করার জন্য করার জন্য অনেকভাবে প্রচেষ্টা করা হচ্ছে আপনাদের ভুলে গেলে চলবে না প্রশাসনে গত পনেরো বছরে পুরো প্রশাসনকে শেখ হাসিনা তার চাটুকার নৈতিকভাবে লক্ষিত তাদেরকে নিয়ে প্রশাসন সাজিয়েছে থানায় পুলিশ এখনো অনেক জায়গায় থানা জেলার অনেক জায়গায় কর্মস্থলে যোগ দেয় নেয় ওই যে আওয়ামী লীগের চাটুকার তারা দুর্বৃত্তরা পুলিশকে ভুল রাজনৈতিক ভাবে সমস্ত বিরোধী দলকে নিয়ে রাষ্ট্র নিরাপদে রূপরেখা থেকে শুরু করে আন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো আপনারা প্রত্যেক ইশারা দিয়েছে আর আইন করা পরিস্থিতি স্বাভাবিক করতে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আপনারা ওসি ইউনো ডিসিএসপি তাদেরকে আশ্রয় নিয়ে আসুন তাদেরকে বলবল বৃদ্ধি করুন কারণ স্বাভাবিক ভাবেই যে পরিস্থিতি হয়েছে এবং এখনো একটি দুষ্কৃতিকারী গ্রুপ যারা একটা অস্থিতির পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে তাদের প্রশাসনের অনেকগুলি হয়তো মনোবল কিছুটা ভেঙেছে আবার যারা দুর্নীতি

সক্রিয় করা না যায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা ডিফিকাল্ট হবে সেই কারণে আমরা দাবি জানিয়েছি দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনে আরো নতুন পুলিশ নিয়োগ দেওয়া একই সাথে আমরা বলছি যে সমস্ত জায়গাগুলো রয়েছে পুলিশের মনোবল বৃদ্ধি করার জন্য ওই সমস্ত থানায় প্রয়োজনে দশ কিংবা বিশ জন সদস্যের একটি সামরিক বাহিনীর টিম ওখানে দিয়ে দেওয়া আশা করি সেটির প্রয়োজন হবে না কিন্তু এই সরকারের জন্য আমরা যেটা বলেছি বড় চ্যালেঞ্জ একটি হচ্ছে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে এনে রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা আরেকটি হচ্ছে অর্থনৈতিক গতিশীলতা ধরে রাখা কাজে এই জন্য আমরা যেটা বলেছি এই সরকারের অনেকেই অনেক না।